Hello everyone, আসসালামু আলাইকুম। This is Ima and welcome to Hash Traveller. আজকে আমরা আপনাদের নিয়ে এসেছি কক্সবাজার লাবনী পয়েন্টে। পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারের একটি পয়েন্টে লাবনী বিচ অবস্থিত। আজকের ভিডিওতে আমরা এখানকার মনোরম দৃশ্য দেখতে চলেছি। আর বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। কক্সবাজারের লাবনী বিচ বাংলাদেশের অন্যতম জনপ্রিয় সমুদ্র সৈকত। এটি আঠারো কিলোমিটার দৈর্ঘ্য এবং বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকতগুলোর মধ্যে একটি। লাবনী বিচ শহরের কাছাকাছি হওয়ায় সহজেই এখানে আসা যায়। বিকালবেলার সূর্যাস্ত খুব সহজেই এখান থেকে উপভোগ করতে পারবেন। এই স্থানটিকে কেন্দ্র করে নানা রকম ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে, যেমন সমুদ্রের বিভিন্ন রাইডস, ঘোড়ার পিঠে চড়া এবং নানা ধরনের মোটরযান, যেগুলো সৈকতে উপভোগ করা যায়। এখানে বিভিন্ন হোটেল, রিসোর্ট, খাবারের দোকান এবং পর্যটক কেন্দ্র রয়েছে। এখানকার সৌন্দর্য দেখে রবি ঠাকুরের কিছু কথা আমার ভেতর থেকে বেরিয়ে আসছে। কথাগুলো না বললেই নয়।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। চরণে ধরিয়া তব করিব প্রকাশি, গোপনে তোমারে সখা কত ভালোবাসি। ভেবেছিনু কোথা তুমি স্বর্গের দেবতা, কেমনে তোমারে কব প্রণয়ের কথা।
সৈকতের পাশে বিভিন্ন দোকান লক্ষ্য করতে পারবেন এবং নিজেদের পছন্দ অনুযায়ী কেনাকাটাও করতে পারবেন। সমুদ্রের গর্জনে আমি মুগ্ধ। In a word, ocean is the feeling of romance, romance for nature. বন্ধুরা, আজ আমার বিদায় নিতে হচ্ছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।